প্রিয় উপস্থিতি, আমরা কথা বলছি এমন একটা সময়ে যে সময় আমরা আমাদের মুসলিম ভাই বোনেরা ফিলিস্তিনে মুসলিমদের ঐতিহাসিক একটি সম্মান মর্যাদাপূর্ণ পবিত্র ভূমি বাইতুল আকসা যেখানে রয়েছে, যেখানে অসংখ্য নবী রাসূলগণের আগমন ঘটেছেন, তাদের জীবনযাত্রা হয়েছে, যেই মসজিদ থেকে মেরাজের ঘটনা ঘটেছে, যেই মসজিদ ছিল মুসলিমদের প্রথম কিবলা মুসলিমদের, সেই ভূমিতে আজকে ইয়াহুদ ইসলামের দুশমন এদের নির্যাতনে, এদের আক্রমণে, হামলায় মুসলিমরা আজকে ঘর হারা, শুধু তাই নয় জীবন হারা, শিশু, সন্তান, ছেলে মেয়ে, বয়োজ্যেষ্ঠ, মুরব্বী, যুবক সকলকে মাটির সাথে মিশে দিচ্ছে। এই নির্মম অবস্থার প্রেক্ষিতে সত্যি আমাদের ব্যথায় অন্তরে রক্তক্ষরণ হচ্ছে, চোখে ঝলঝল করে কান্না আসে আমাদের এই মুসলিম ভাইদের প্রতি এই নির্যাতন দেখে। সবার মুখে একটা বাণী, কখন আল্লাহর সাহায্য আসবে, কখন আল্লাহর সাহায্য এসে এই কাফেরদেরকে আল্লাহ দুনিয়া থেকে এদের খর্ব করে নষ্ট করে দেবে, এদেরকে ধ্বংস করে দেবেন। এই প্রত্যাশা, এ দোয়া, যার মধ্যে বিন্দু পরিমাণ ঈমান রয়েছে, তার মধ্যেই এই ধরনের দোয়া, চেতনা কাজ করছে। অন্যদিকে হতাশাও কাজ করছে যে আমরা মুসলিমরা এত দোয়া করছি কিন্তু আমাদের দোয়া কবুল হচ্ছে না কেন? আমাদের সেই প্রবলেমটা খুঁজে বের করতে হবে। এবং এই ইসরায়েলের আগ্রাসনে তারা যেভাবে মুসলিমদেরকে ধ্বংস করছে, এই ধ্বংস থেকে আমরা কিভাবে বাঁচতে পারি, কি আমাদের করণীয়, কোন ধরনের পদক্ষেপ মুসলিমদের গ্রহণ করা এ সময় উচিত, এসব বিষয়গুলো নিয়ে আমাদের গবেষণা হওয়া দরকার। আবার এই মুসলিমদের নির্যাতন যে ফিলিস্তিনি হচ্ছে শুধু তাই নয়, বিশ্বের বিভিন্ন প্রান্তে কিছু সংবাদ পায়, কিছু পায় না, তারা কাফেরদের দ্বারা নির্যাতনের শিকার হচ্ছে। এর কয়েকটা কারণ হতে পারে।